على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাগফিরাত তুমি যাদের লুৎফে তু যাকে খোদ ফরমা দেয় লা তুকনাতু, বাহরে আলতাফে তু বেপায়, বাহরে আলতাফে তু বেপায়া বুয়াদ, বাহরে আলতাফে তু বেপায়া বুয়াদ। আল্লাহ তুমি আমাদের দোয়াখানা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। কত জাকিরিন শাকিরিন মুহিব্বিন দিনদার মুত্তাকিন ওলামায়ে কেরামকে লইয়া বাদ মাগরিব থেকে নিয়ে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রথম রজনী আল্লাহ আখিরি মোনাজাতের মধ্যে কেউ কান্দে বাবা নাই, কেউ মাও নাই, এমন আছে আল্লাহ বাবাও কবরে মাও কবরে। আল্লাহ মেহেরবানি করে জনম দুঃখিনী সকলের আব্বা আম্মাকে আল্লাহ মাফ করে দাও। ওগো মালিক, তুমি যদি মাফ করো আল্লাহ তোমার কোনো লাভ হবে না। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আল্লাহ তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ নিরানব্বইটা মহব্বত দিয়ে বান্দাকে বানাইয়া আল্লাহ তুমি কেমনে জাহান্নামের আগুনে দিয়ে সহ্য করবো মালিক রে। জীবনে এমন গুনাহ নাই যে শয়তানের ধোকায় আমি করিলেই। ও মালিক, তুমি না বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে নৈরাশ হবি না। তুই তো দাহিয়াতুল কালবির সাথে আমরা বেশি গুনাহ করি নাই। আল্লাহ তুমি তাকে যদি মাফ কইরা আল্লাহ তাকে যদি সাহাবী বানাইতে পারো, জিবরাইল আমিনকে দাহিয়াতুল কালবির রূপ দ্বারা পাঠাইতে পারো আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে কেন ক্ষমা করবা না? সারা জীবন কি শুধু নাফরমানি করছি মালিক, একটাও কি ভালো কাম করি নাই। আল্লাহ গো ডান পাশে আজকে সভাপতি মুরব্বী বহুত বড় আলেম মাঠের ইমাম সাহেব, বাম পাশে মুরব্বী বসে আছেন। আল্লাহ চুলদারি পেখে গেছে, আগামী বছর হয়তো আল্লাহ যুবকরা মাহফিল করবে, চেয়ার থাকবে সভাপতি থাকবে না, এই চেয়ার থাকবে আমার মুরব্বী থাকবে না। আল্লাহ তুমি আমাদের জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। কঠিন কিয়ামতের আদালতে যখন আল্লাহ জাহান্নামের শিকল পরাইয়া টানতে টানতে ওয়াসিকুল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, মালিক রে ওই জাহান্নামের আগুন বড় কঠিন, সহ্য করতে পারবো না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও রব্বুল আলামিন। সরমনা নায়েবে আমির সাহেব আল্লাহ বরিশালের সিটি কর্পোরেশনে রক্ত দিয়েছিল। এত বড় একজন শাইখুল হাদিস, এত বড় একজন মুহাক্কিক আলেম, আল্লাহর বান্দা চোখ থেকে পানি ঝরে বলছিল, আল্লাহ তুমি বিচার দেখায় দিও। আল্লাহ তোমার বিচার যত তাড়াতাড়ি আমরা আজও বুঝি না। শাপলা চত্বরে আল্লাহ ছোট ছোট কোরআনের হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস আল্লাহ তাহাজ্জুদের নামাজের সময় ঘুমাইতেছিল, নামাজে ছিল, কিভাবে আল্লাহ চল্লিশ লক্ষ গুলি মেরে আলেমদেরকে হত্যা করল। ওই বাচ্চাদের লাশটা পর্যন্ত আজও তারা বাবার কাছে ফেরত দেয় নাই। আল্লাহ ইসলামী আন্দোলনের যত নেতা কর্মী দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে রাজপথে রক্ত দিয়ে জীবন দিয়ে দিছে আল্লাহ, ওনাদেরকে তুমি কবুলিয়াতে শহীদের মর্তবা দিয়ে দিও। আজকের মাহফিল যে সমস্ত যুবক ভাইরা, এলাকাবাসী, আমার জাকেরিন শাকিরিন, ইনাদের মুজাহিদ কমিটি ভাইরা, আল্লাহ কত মানুষ গরিব মানুষ ভ্যান চালায়, সেও দশ বিশ পঞ্চাশ একশো টাকা চাঁদা দিছে। আল্লাহ আমাদের নেতা কর্মী অধিকাংশই গরিব মানুষ হয়, কিন্তু অন্তর দিয়ে আল্লাহ আমাদের হযরতদেরকে ভালোবাসেন। রব্বুল আলামিন মেহেরবান খোদা আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, ভালোবাসা দিয়ে আর্থিক সার্বিক সহযোগিতা করছে আল্লাহ, তাদের সকলকে তোমার কুদরতি হাতে উঠায় দিলাম। কত জাকিরিন ভাই চুল পাকা দাড়ি পাকা হাউমা করে কাঁদে, চোখ দিয়ে বন্ধুরা আল্লাহর নাম বলে হাত তুলতে দেরি, চোখের কোটায় পানি আসতে দেরি হয় না। ওই বেটার এক ফোঁটা চোখের পানি মা বাবার কবর আযাব মাফ করে দিও। আমার নানু ভাই মাহবুবুল আলম বাড়ি ভাই, আমার নানা ভাই আব্বা মরে গেছে, মাটা এখন পর্যন্ত বেঁচে আছে সোনার স্যার। সারাদিন স্কুল থেকে মসজিদ থেকে বাসায় গিয়া সোনার মুখখান দেখলে কলিজা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আমার ভাইয়ের কবর বাব্বার কবর আযাব মাফ করে দিও। আম্মাজানকে আল্লাহ শেফায়ে কামেল আজরা নসিব করে আল্লাহ, তোমার বান্দিকে ইমানের সাথে কবরে যাত্রী বানাইও মাবুদ।
রব্বুল আলামিন মেহেরবান খোদা আল্লাহ, আজকে দোয়াখানা আল্লাহ ফিরত দিও না। আগামীকাল যাদেরকে দাওয়াত দেবে সকল মানুষগুলা মাহফিলে আসার তৌফিক দিও। বক্তা আব্দুর রহমান চমৎকার বয়ান করে ছোট ভাইকে আল্লাহ দিনের খাদেম হিসাবে কবুল করে নিও। আগামীকাল বক্তা চোতা দুইজনকে আল্লাহ কবুল করে নিও আল্লাহ। ফাল্গুনের চরমোনাইর ইজতেমাকে আল্লাহ কবুল করে নেন। যতগুলা মানুষ হেদায়েতের জন্য যাবে আল্লাহ তাদেরকে হেদায়েতের মালা গলায় পরায় দিয়েন। তোমার বান্দারা কি আনন্দের সাথে ময়দানে যায়, শ্বশুর বাড়ি গেলে অত মজা পায় না। ময়দান থেকে ফেরার সময় কত আল্লাহর পাগল আল্লাহ কানতে কানতে স্যান্সেলে হইয়া যায়। আল্লাহ গো, চরমোনাইর কুতুবদেরকে আল্লাহ তুমি হায়াতের ভিতরে বরকত দিয়ে দিও। ইয়া আল্লাহ, তারা পলিটিক্স করে কত শত্রু মৃত্যুর থেকে হেফাজত করো আল্লাহ। আগামী সংসদীয় নির্বাচনে আল্লাহ তাদেরকে ইজ্জত রক্ষা করবা মাবুদ। আজকের মাহফিল খানা আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাগফিরাত দারা তুমি যাদ লুৎফে তু যাকে খুদ ফরমাও দায়ে লা তাকনা তু বারে আলতাফে তু বে পায়া বুয়াদ না উমি জদ রহমত শৈতা বুয়াদ নফস শৈতা জত করিমা রহমা রহমত আশু শফাত কাহিমান চশমে দারম কিজ গুনা পাকম কুমি পিশা জকা দরলে হাকা কম কুমি আন্দারা দম কিজবু দম জানম বুরি আজ হাবা নূরে ইমানম বুরি। কত গুনাহ করছি মৌলা গোপনে, মাফ করে দেন ওহে আল্লাহ নিজ গুণে। আল্লাহ দোয়াখানা কবুল করেন। আমার মা দুই হাজার একুশ সালে উনিশ তারিখে মারা গেছেন আল্লাহ। বাবা ওই জানুয়ারি আল্লাহ, আবার চব্বিশ তারিখে আমার বাবা স্ট্রোক করলো। আমার মা দুই হাজার একুশ সালে বিশ সালে জানুয়ারির চার তারিখে স্ট্রোক করেছিলেন, একুশ সালের উনিশ তারিখে মারা গেছেন। আবার এই চব্বিশের আমার আব্বা স্ট্রোক করেছেন। আল্লাহ আজকে হসপিটালে মাহফিল আসার সময় গিয়েছিলাম, দেখি আমার আব্বা সুন্দর। আল্লাহ তুমি রহম করছো, দয়া করছো, তোমার বান্দা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিয়েছেন। আল্লাহ আমার বাবাকে পুরোপুরি ই আল্লাহ শেফায়ে কামেলা আজলা নসিব করো আল্লাহ। আল্লাহ সারাদিন যেখাই থেকে রাত্রিতে ওয়াজ করে বাসায় গেলে মা আগে আবুল খায়ের বলে ডাক দিত, মা নাই বাবা এখন ডাকে। আল্লাহ ওই সোনার সাথে হায়াতের ভিতরে বরকত দিও, হায়াত যদি না থাকে ইমানের সাথে কবরে যাত্রী বানায় আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।